RONY MATH ZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব 2023 সালে সিনিয়র অফিসার জেনারেল যে কোশ্চেনটা ছিল, কম্বাইন ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যে ছিল, সেই কম্বাইন ব্যাংকের প্রিলিমিনারি কোশ্চেনটা। এই কোশ্চেনটা 2023 সালের দিকে আপনারা ভাববেন না অনেক ব্যাকডেটেড কোশ্চেন, কারণ আপনারা যারা এক্সাম দেন আপনারা জানেন যে এই কোশ্চেনগুলো ঘুরে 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 একই প্যাটার্নগুলো বারবার রিপিটেশন হয়, হয়তো ভ্যালু চেঞ্জ করে। অনেক সময় দেখা যায় কিছু কিছু এক্সাম টেকার আছে তারাও কপি পেস্টই করে দেয় অনেক কোশ্চেনগুলো। বাট আপনাদেরকে আমার যে ইচ্ছাটা, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়টা শেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা বোঝেন, একটা কোশ্চেন অনেক ভালো করে বুঝলে, একটা ম্যাথ অনেক ভালো করে যখন পারবেন, ওই ম্যাথের বেসিকটাতে আপনি আরও দুই তিনটা ম্যাথ যেন সলভ করতে পারেন সিমিলার প্যাটার্নের, আমার লক্ষ্যটা থাকবে সেটা। শুরু করা যাক। The area of a floor of a auditorium is 600 square meter. Most important এখানে 600 স্কোয়ার মিটার, ইউনিটটা কি square meter. Okay, how many unbroken tiles of dimension 10 by 30 centimeter means that এটা লেন্থ হচ্ছে 10, উইথ হচ্ছে 10, লেন্থ কি 30। বাট এখানকার ইউনিটটা দেখবেন খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা কি centimeter square will be required to cover the floor completely. So আমাকে ফার্স্ট কি বের করতে হবে, এই যে টাইলসটার এরিয়া বের করতে হবে। এখানে এরিয়া দেওয়াই আছে কিন্তু, আপনি 10 ইন্টু 30 করলে কত হবে 300 সেন্টিমিটার স্কোয়ার, বাট ওইটাতে কিন্তু হবে না। আমাকে এখানে আমার ফ্লোরটা দেওয়া আছে স্কোয়ার মিটারে, মিটার স্কোয়ারে, আর এখানে আছে সেন্টিমিটার স্কোয়ার, তাহলে হবে না। আমার টাইলসটাও কিসে কনভার্ট করতে হবে, মিটার স্কোয়ারে কনভার্ট করতে হবে। আমি এই কনভার্সনটা আজকে দেখিয়ে দেবো। আমার পেজে আমি এই ধরনের একটা কোশ্চেন দিয়েছিলাম, অনেকে অনেক ভুল আনসার করছেন, অনেকে সঠিক আনসার করছেন, বাট অনেকে ভুল আনসার করছেন। তো আমি এই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করবো আমার এই ক্লাসটাতে। দেখেন, তা আমি প্রথমে টাইলসের এরিয়া বের করব। Area of tiles, area of tiles কি হবে, আমার দেয়া আছে 10 multiply 30 centimeter square. Okay, but আমি যদি এটাকে এইভাবে লিখি কেমন হয়, 10 centimeter multiply 30 centimeter, centimeter বললাম কিন্তু এখানে কিন্তু আর মিটার স্কোয়ার নাই। 10 by multiply 30 centimeter square, আমি বললাম 10 সেন্টিমিটার মাল্টিপ্লাই 30 সেন্টিমিটার। দেখেন same 10 multiply 30 centimeter, centimeter multiply করলে সেন্টিমিটার স্কোয়ার। আমি এটা ব্রেকডাউন করার মিনিংটাই হলো আমি এটাকে কনভার্ট করব ইয়েতে, মিটার স্কোয়ারে কনভার্ট করে ফেলবো। সো দেখেন 10 সেন্টিমিটারকে যখন আমি মিটারে কনভার্ট করব, ডিভাইডেড বাই কত 100। সো 10 ডিভাইডেড বাই 100। এখন এই সেন্টিমিটারটা কিসে কনভার্ট হয়ে যাবে, it's converted into meter, centimeter to meter. Multiply এই 30 সেন্টিমিটারকে আবার কিসে নেব আমি, মিটারে। সো কি হবে 30 বাই 100 মিটার। এখন কিন্তু দেখেন এটাও মিটার, এটাও মিটার। কেন? সেন্টিমিটার থেকে যখন মিটারে যাব 100 দিয়ে ডিভাইডেড করতে হবে। আমরা জানি 1 centimeter equal 100, sorry 1 meter equal 100 centimeter. Okay, তাহলে এখানে কি হবে, 0 0 কেটে গেলে কি হবে 0.1, 1 বাই 10 মানে কি 0.1 মিটার। মাল্টিপ্লাই এটা এটা কেটে যাবে, কি হবে 0.3 মিটার। ওকে, এবার আমরা কি করব, মাল্টিপ্লাই করব 0.1 দিয়ে 0.3, তাহলে 3 1 4 3, এখানে দশমিকের পরে এক ঘর, এখানে দশমিকের পরে এক ঘর, তাহলে দশমিকের পর কয় ঘর হবে? দুই ঘর হবে। এটা যে রেজাল্ট। তাহলে একটা 3 আছে, একটা শূন্য দেবো, এখানে দশমিক দেবো, এখানে শূন্য দেবো, 0.0। এই মিটার আর মিটারে মাল্টিপ্লাই করে কি হবে? মিটার স্কোয়ার, বা স্কোয়ার মিটারও বলে এটাকে, মিটার স্কোয়ারও বলে এটা। এখন দেখেন আমি কিন্তু টাইলসের কি পেয়েছি, একটা টাইলসের এরিয়া পেলাম, ছিল কিসে? সেন্টিমিটার স্কোয়ার, আমি কনভার্ট করলাম কিসে? মিটার স্কোয়ারে। খুবই সিম্পল, মিটার স্কোয়ারে আমি কি করলাম, এটা কনভার্ট করলাম। এবার আমি দেখব total floor area, number of tiles, number of tiles equal total floor area কত? 600 ডিভাইডেড বাই একটা টাইলসের এরিয়া কত? 0.03 দিয়ে দিলাম। তাহলে টোটাল ফ্লোর এরিয়া আর একটা বাই একটা করে, যেমন এটা হচ্ছে টোটাল ফ্লোর, আমার এখানে একটা টাইলস, এখানে একটা টাইলস, এখানে একটা টাইলস, এখানে একটা টাইলস, এইভাবে বসলো। তাহলে আমি টোটাল এরিয়াকে ডিভাইডেড বাই একটা টাইলসের এরিয়াতে ডিভাইডেড করলে আমি নাম্বার অফ টাইলসটা পেয়ে যাব। এখন হচ্ছে এখানে দশমিক থাকার জন্য আমি দশমিকটা তুলে দেব। দশমিকের পর কয়টা সংখ্যা? একটা, দুইটা, নিচে থেকে উঠে দিলাম না, তাহলে উপরে কি হবে? এক লিখে দুইটা শূন্য, এখানে সবসময় এক হবে, দশমিকের পর দুইটা সংখ্যা থাকার জন্য একের পরে কয়টা? দুইটা শূন্য। এখন আমার এটা আর দশমিক নাই, এখন এটা আমার কত? 3, 3 দিয়ে 6কে কাটলে কত? 2, 3 দুগুণে 6 আর দুইটা শূন্য বসে গেল। এটার সাথে এটা গুণ করলে কত হবে? 2 একে 2, তারপরে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে আমার কয়টা টাইলস লাগবে? 20,000 টাইলস লাগবে। 20,000 কই আছে? এখানে আছে। আমার আনসারটা হবে ডি। এখন এটা আমি ব্রেকডাউন করে ভেঙে ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম। এবার ঠিক সেম কোশ্চেনটা আমি একদম আপনাদের ইয়ের মতো করে শর্টকাটে করে ফেলবো। এখানে একটা জিনিস দেখেন তো, আমি যখন 10 সেন্টিমিটার ইন্টু কত আছে? 30 সেন্টিমিটার আছে। আমি 10কে কি করলাম? 10 বাই কত? 100 মাল্টিপ্লাই, সরি, এখন এটা কিসে কনভার্ট হয়ে গেল? Metre into 30 divided by কি করলাম? 100। এটা এখন কিসে কনভার্ট হলো? মিটার। আচ্ছা, আমি যদি ওপরে 10 মাল্টিপ্লাই 30 লিখি, নিচে কি হবে? 1 লিখে কয়টা জিরো? একটা, দুইটা, তিনটা, চারটা। মিটার মিটার কি হবে? Metre square. তাহলে দেখেন সেন্টিমিটার টু মিটার কি দিয়ে ডিভাইডেড করতে হবে? ডিভাইডেড বাই 100, 100 সেন্টিমিটারে 1 মিটার। কিন্তু এটা যখন সেন্টিমিটার স্কোয়ার হয়ে যাবে তখন যদি এটা মিটার স্কোয়ারে নেই, ডিভাইডেড বাই কি, এখানে সেন্টিমিটার দুইটা আছে, তাহলে 100 কয়টা হবে? দুইটা। দুইটা 100 মাল্টিপ্লাই করলে কি হবে? এক লিখে 1 2 3 4। একইভাবে আরেকটা জিনিস দেখাবো, সেন্টিমিটার কিউব আছে, এখান থেকে কিসে যাব? মিটার কিউবে। কি দিয়ে ডিভাইডেড করতে হবে? এখানে কয়টা সেন্টিমিটার আছে? তিনটা। তাহলে তিনটা হান্ড্রেড, তিনটা হান্ড্রেড মানে কি? এক লেখে ছয়টা শূন্য। প্রথম হান্ড্রেড থেকে দুইটা শূন্য, দ্বিতীয় হান্ড্রেড থেকে দুইটা শূন্য, থার্ড হান্ড্রেড থেকে আরো দুইটা শূন্য, টোটাল ছয়টা। তাহলে এক লেখে 1, 2, 3, 4, 5, 6। এটা হলো আমার কনভার্সন। এই কনভার্সনগুলো কেন দেখাইলাম এটা এখন আমি বুঝাই দিচ্ছি, দেখেন অনেক ইজি হয়ে যাবে। এখন দেখেন আমার এটা কি হবে, টোটাল আছে কত? ফ্লোর এরিয়া 600। এটা একটু কোথায় দেখাবো? আচ্ছা, টোটাল ফ্লোর এরিয়া কত আছে? 600। 600 হচ্ছে আমার ফ্লোর এরিয়া। টাইলসের এরিয়া কি? সেন্টিমিটার স্কোয়ার আছে ফ্লোর এরিয়া। টাইলসের এরিয়া কত? 10/30। কিসে কিসে আছে এটা? সেন্টিমিটার স্কোয়ার। কিসে নিতে হবে আমাকে এটা? Metre square. তাহলে এটাকে ডিভাইডেড করবো কি দিয়ে? 1 লিখে 1 2 3 4। করার পরে যে কাজটা আপনার করতে পারেন খুব সহজ, একটা শূন্য দুইটা শূন্য একটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম আমি। দেওয়ার পরে এই 100টা উল্টে এর সাথে মাল্টিপ্লাই হয়ে যাবে, কত হবে? 600 মাল্টিপ্লাই, এখানে আরেকটা 100 আছে, ডিভাইডেড বাই এই যে 3, এটা থেকেই গেল। 3 দুগুণে 6 মানে 200 গুণন 100, কত হবে? 2 লিখে 4টা শূন্য। দেখতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু যারা এই প্রসেসটা বুঝবেন, আপনারা যারা আয়ত্ত করতে পারবেন, তাদের জন্য এই অঙ্কটা করার জন্য 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক বড়। তো এটার জন্য আপনাদের এই ছোট ছোট কনভার্সনগুলো, সেন্টিমিটার থেকে মিটারে গেলে 100 ডিভাইডেড, সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে গেলে কি হবে, সিএম কিউব থেকে মিটার কিউবে গেলে কি হবে, এই কনভার্সনগুলো ছোট ছোট করে অনেক সুন্দর করে আয়ত্ত করে করে এটা অর্জন করতে হবে। এটাতে যত দক্ষ হতে পারবেন ওখানে তত সহজ হবে আপনাদের জন্য। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানেও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।